গাই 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 এই জন্য আমাদের নবী যে মুস্তাফা তেষট্টি বছর চোখের পানি দিয়ে সাগর বানায়, কলিজার টুকরা নাতিকে দুই টুকরো করে কোরবানি দিয়ে বিশ্বকে তাক লাগাইয়ে দিলেন। আমার উম্মত কেমন করে আবার জাহান্নামে থাকবে? সুবহানাল্লাহ বলবেন না? जन्नत सिजी हुई है मेरे नबी की नूर से, नबी की नूर से जन्नत रसूल पाक की कदमों के धूल है, कदमों के धूल है, नजर बेहेश्त का चाहत फजूल है जब दिल की आईने में मोहम्मद रसूल है। सलातुनिया। আসুন জগতের বন্ধুরা, মার বাবা পৃথিবীর জমিনের মধ্যে আপন মা বাবার কর্তব্য দায়িত্ব বলতে বলতে কতটুকু আসলাম? অর্থবহ নাম চার বছর চার মাস সাত দিন যখন হবে, আপন মা বাবার কর্তব্য হলো, বর্তমান যুগের মধ্যে এ বি সি ডি সরু সরিয়া, ঠিক না? আরো জোরে। আর আমার নবীর শিক্ষা হলো এ বি সি ডি না, সরু সরিয়া না, সর্বপ্রথম নিঃসন্তানকে আলিফ বা তাসার প্রশিক্ষণ দিন। তোমার বড় করে সুবহানাল্লাহ না। আর মুকুর বাণী না রসুলের বাণী? ছ মাস চারি বছর চারি মাস চার দিন যেতে বয়স হইব, আর মা বোনের দায়িত্ব দি, বাবাইয়ের দায়িত্ব দি, এবারে আলিফ বা শিখন, ঠিক না বেঠিক? ইয়া ফুরকানিয়ত তো নাই, হুজুর তো নাই, প্রফেসর ধরে লইছি, যেতে কোরআন শরীফ পড়িব এত বিজিডি ভরের, যেতে কোরআন শরীফ তেলাওয়াত দিব এত সরু সরিয়া ভরের, এত এক একে এক দুই একে দুই নামাদা শিখের, ঠিক না বেঠিক? আল্লাহর ডাক আছে না? এত আল্লাহ আরা মুসলমান নকল কষ্ট পাই না। এমন উগ্র যুগ আছিল আর ঘরত আল্লাহর কোরআন তেলাওয়াতের কারণে আর ঘরত দুর্ভিক্ষ নয়, ঠিক না? একজনা খামাই দিয়ে ব্যাগুন ওইটা নয়। এখন বর্তমান যুগত কোরআন ফরিন না আছে না? আর বউ তো ফরিন না জানে, আর ফুতুর বউ ফরিন না জানে। ও উজুরে ভরে বুঝে মদর হচ্ছে বোয়ানিরা খতম দিল। ও মা কিয়া তাতে কোরআন শরীফ ফরিন না কিয় নাই। তাহলে মুসলমান নকল হস্ত বানানো পার। वो जमाने में मुअज़्ज़ दस्त मुसलमान होकर और गमखार हुए तारीख कुरान होकर, ঠিক কিনা? ওই যুগের ভিতর আল্লাহর কোরআনের তেলাওয়াতের কারণে আজ এত পনেরো ষোলো বছর আগো আর আগরত আর ফটিকছড়িত আর আর হাটহাজারীত দেখি না দেখি বড় করে হন না, সূরা ফাতিহা চলি না ন চলে, সূরা ইয়াসিন তেলাওয়াত চলি না ন চলে, সূরা আর রহমান চলি।
না চলে? সূরা মুলুক চলে না চলে? খোদার কসম, আর মাতুন আই সূরা ইয়াসিন শরীফ শিখি আর মাতুন তা অনরা মাতুন শিখুন দুগ্গ আত্মুলি দেখান স্যার, মাতুন শিখুন আচ্ছা সত্যি মারা হবা মাত্র তিন না দেখি এদুর মানুষের ভিতর মা শিখেই আলহামদুলিল্লাহ হন। তো এই মার ফল হনদিন ডিস্টার্ব হবো না, বড় করে হন না। তাই খোদার কসম সূরা ইয়াসিন শরীফের প্রত্যেকদিন উজু হালাম বানাই, ফজরের নামাজের পরে ঘরতুর বাইরে বেরাগে ইয়াতবা বাইরে তো সময় তেলাওয়াত করি করি বাইরন জিন্দগি বিকারাত পতন নপরিব দুনিয়ার তারিবান রিজিক অনরে তালাশ করি বাইর করিব। শুরু করুন স্যার।